আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা রাখি সবাই খুব ভালো আছেন। আজকে আমরা আসছি ঢাকার ঐতিহ্যবাহী জাতীয় চিড়িয়াখানায়। এখানে আজকে দুই হাজার টাকা মাচা মূল্যে মৎস্য শিকারের আয়োজন করা হয়েছে। তো দেখি শিকারী ভাইরা কি পেল, কখন খেলা শুরু, কখন শেষ।
দর্শক, এখানে একজন বড় ভাই, আমরা ভাইয়ের সাথে একটু কথা বলি। ভাই খুব প্রফেশনাল একজন শিকারী। তো ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি জি আলহামদুলিল্লাহ।
ভাই কোথা থেকে আসা হয়েছে?
আমি ভাই মিরপুরে বাসা।
মিরপুরেরই। আচ্ছা, এখানকার স্থানীয়।
জি, স্থানীয়।
আচ্ছা আচ্ছা, এখানে কি মাঝে মধ্যে আসা হয় না আজকে প্রথম আসলেন?
আমি আজকেই প্রথম আসছি।
আজকেই প্রথম আসছেন। আচ্ছা আচ্ছা, আজকে মাচা মূল্য কত নিল এখানে?
আহ, প্রত্যেক আহ, টিকিটের মূল্য নিচ্ছে দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। আচ্ছা আচ্ছা, এই দুই হাজার টাকা কয় সিপ ফেলতে পারবেন?
সাধারণত নিয়ম হচ্ছে দুই দুইটা বা তিনটা সিট ফেলার, বেশ বেশ কর্তৃপক্ষের কোনো অবজেকশন।
আচ্ছা আচ্ছা, এতে কর্তৃপক্ষের কোনো অবজেকশন নাই। আচ্ছা আচ্ছা, তো ভাই আপনার জানা মতে আপনি যে আসছেন আজকে, শুনছেন তো অবশ্যই এটা সম্পর্কে, তারপরে তো আসছেন, তো কি কি মাছের মাইর হয় এখানে আপনার জানা মতে?
এখানে আহ, বড় রুই আছে, কাতল আছে, মৃগেল আছে, মৃগেল মৃগেল,
বড় রুই, কাতল, ব্রিগেড, মিগেল, আচ্ছা আচ্ছা,
তারপর হচ্ছে যে আপনার তেলাপিয়া, জি এগুলোই, মানে দেশীয় দেশীয় মাছ।
তেলাপিয়া, এই ধরনের। আচ্ছা, তো ভাইয়া আজকে সকাল থেকে যে বসছেন এখন পর্যন্ত কিছু পাইছেন কি?
হ্যাঁ, কয়েক আমরা দুই তিনটা তিনটা মৃগেল পেয়েছি, আর বেশ কয়েকটা তেলাপিয়া পেয়েছি।
আচ্ছা আচ্ছা, আমাদেরকে একটু দেখানো যাবে? মাশাআল্লাহ, ঠিক আছে বড় ভাই। দর্শক, এখানে একজন শিকারী ভাই, তো আমরা ভাইয়ের সাথে কথা বলে দেখব ভাই কখন আসলো, কোথা থেকে আসলো এবং আজকে মাচা মূল্য কত নিল। চলুন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন বড় ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই ভালো।
ভাই কোথা থেকে আসা হয়েছে?
আমার বাসায় এখানেই, চিড়িয়াখানার পাশেই।
আচ্ছা আচ্ছা, এখানে টিকিট মূল্য কত থাকে তার?
দুই হাজার টাকা।
দুই হাজার টাকা থাকে। আচ্ছা আচ্ছা, তো এই দুই হাজার টাকা কয় সিপ ফেলতে পারেন নর্মালি বাহিরের কেউ আসলে? বা
বাহিরের বলতে কি নিয়ম হলো তিনটা সিট, কিন্তু এখানে আর কি চারটা পাঁচটা ফেলে ফেলা যায়, কোনো সমস্যা হয় এটা না।
তিনটা সিপ। আচ্ছা আচ্ছা, এতে কোনো সমস্যা নেই। আচ্ছা, তো ভাইয়া সকাল থেকে এ পর্যন্ত কিছু পাওয়া গেছে কি?
পাইছি আজকে, মানে মাছ সারাদিনই মাছ খায় না, আজকে খুব খারাপ অবস্থা।
আচ্ছা আচ্ছা, আমাদের কি একটু দেখানো যাবে?
চারটা ছোট মাছ পাইছি,
একটু যদি কষ্ট করে দেখাই দেন আমাদের।
হ্যাঁ দেখা সমস্যা নেই।
দর্শক, এই হচ্ছে, ঠিক আছে ভাইয়া।
দর্শক, এখানে একজন শিকারী বড় ভাই, আমরা তার সাথে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন বড় ভাই? কোথা থেকে আসা হয়েছে বড় ভাই? মিরপুর এক থেকে। আচ্ছা আচ্ছা, এখানে কি মাঝে মধ্যে আসা হয় ভাই? আচ্ছা, প্রতি মাসে খেলা হলে আপনারা আসেন তো। আচ্ছা আচ্ছা, এখানে আসলে ভাই কোন সাইজের বড়শি এবং কি ধরনের টোপ থাকে আপনাদের?
বসে এখানে ইউজ করা যায়।
আচ্ছা আচ্ছা,
এখানে ছোট আছে, বড় আছে, মাঝারি আছে, সব ধরনের মাছই এখানে আছে।
ছোট বড়। আচ্ছা আচ্ছা, আজকে মাচা মূল্য কত করে নিল ভাইজান?
আজকে মাছের মূল্য দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। এখানে সিপ কয়টা ফেলবেন?
ঠিক আমরা ছয়টা খেলতেছি,
ছয়টা খেলতেছেন। নর্মালি ছয়টা পাঁচটা যে যেমনে খেলতে পারে আর কি, পাঁচটা নিয়ম।
পাঁচটা আর কি নিয়ম, পাঁচটা নিয়ম।
আচ্ছা আচ্ছা, তো ভাইজান এখানে কি ধরনের টোপ ব্যবহার করেন ভাই?
এখানে আমরা ডিম রুটি খেলতেছি, ছাতু আছে,
আচ্ছা, ডিম রুটি ছাতু। ছাতু থাকলে তো বড় মাছের মায়ের হয় জন্য ছাতু খেলেন। আচ্ছা, তো সকাল থেকে এখন পর্যন্ত কি পেলেন আমাদেরকে একটু দেখা যাবে?
আমরা পাইছি চার পাঁচটা মাছ পাইছি।
আচ্ছা, একদম খালি না। আচ্ছা, সন্তোষজনক কিছু পাইছেন? একটু যদি উঁচা করতেন বড় ভাই। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। ঠিক আছে ভাই, আমরা আশা রাখি শেষ বেলা পর্যন্ত আপনারা ভালো মাছ নিয়ে বাসায় যেতে পারেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন বড় ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
কোথা থেকে আসা হয়েছে বড় ভাই?
আমাদের বাসা হইলো এই এক নম্বরে মিরপুর গুদারাঘাট।
আচ্ছা, মিরপুর গুদারাঘাটে।
জি।
আচ্ছা, এখানে কি মাঝে মধ্যে আসা হয় না আজকে প্রথম?
না, আপনার মাসে একবার দেয় টিকিট এখানে।
আচ্ছা, মাসে একবার দেয়, সেই হিসাবে আপনি আসেন।
জি জি।
আচ্ছা আচ্ছা, তো এখানে কোন কোন মাছের মাইর হয় আপনাদের জানা মতে?
আপনার রুই, কাতল, তেলাপিয়া, পাঙ্গাস সব পদের মাছই হয়।
মানে বড় বড় যে পছন্দনীয় মাছ সব মাছেরই মাইর হয়।
জি জি, সব পদেরই আছে।
আচ্ছা আচ্ছা, তো এখানে আসলে কোন ধরনের বড়শি আর কি ধরনের টোপ ব্যবহার করেন?
আপনার ছাতু ব্যবহার করে এই যে লাট্টু, এ ডিম রুটি।
আচ্ছা, ডিম রুটি।
জি, এই যে, জি জি
আচ্ছা, এই দুইটা কমন খাবার এখানে আসলে। আচ্ছা, বড়শি কি ঝুমকা কাটাই থাকে না অন্যান্য?
জি, আট কাটা ঝুপি আছে, এই যে আট কাটা ঝুপি।
আচ্ছা, আট কাটার ঝুপি থাকে।
জি জি, এই যে চার কাটা আছে।
এছাড়া ভাইয়া চার কাটাও ব্যবহার করেন।
জি, ছয় কাটা আছে।
আচ্ছা আচ্ছা ভাইয়া, সকাল থেকে এখন পর্যন্ত সন্তুষ্টমূলক কিছু পাওয়া গেছে?
পাইছি কিছু তেলাপিয়া পাইছি, আধা কেজি এক কেজি।
আচ্ছা আচ্ছা, একদম খালি হাতে নাই, আমাদেরকে একটু দেখানো যাবে?
জি না, একবারে খালি না। জি, এই যে তার জন্য মাছ এই যে এটি হয়েছে।
তেলাপিয়া।
জি, তেলাপিয়া হয়েছে।
আচ্ছা, যাক, আমরা আশা রাখি আপনারা শেষ বেলা পর্যন্ত
জি, আল্লাহ ভরসা, আরো আশা আছে সন্ধ্যার আগে কিছু বড় হওয়ার।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। ঠিক আছে ভাইজান, আসসালামু আলাইকুম।
জি জি, ওয়ালাইকুম।
ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম।
কেমন আছেন বড় ভাই?
জি,
ভাইজান, কোথা থেকে আসা হয়েছে?
জি, আমি বসুন্ধরা থেকে আসছি।
বসুন্ধরা থেকে আসা হয়েছে। এখানে কি আজকে প্রথম আসলেন না মাঝে মধ্যে আসতেন?
না না, আমি মাঝে মাঝে আসি।
এখানে আসা হয়। আচ্ছা আচ্ছা। তো ভাইয়া এখানে আসলে কোন ধরনের টোপ বা কোন ধরনের বড়শি ব্যবহার করেন?
মূলত লাড্ডু খেলা হয়, আমি লাড্ডুই খেলি বেশি।
আচ্ছা আচ্ছা, লাড্ডুটা খেলেন বেশি। আচ্ছা আচ্ছা। কি ধরনের মাছ পাওয়া যায় এখানে ভাইয়া আপনাদের জানা মতে?
আসলে মাঝে মাঝে বড় মাছ পাওয়া যায়, নর্মালি তেলাপিয়ার সংখ্যা বেশি, মাঝে মাঝে বড় কিছু পাঙ্কাশ, রুই আছে, কাতল আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ধরনের মাছ এখানে পাওয়া যায়। আচ্ছা, তো ভাইয়া আজকে বসছিলেন কয়টায়?
ছয়টায়।
সকাল ছয়টায়। আচ্ছা আচ্ছা, শেষ হবে কয়টায় ভাইয়া?
সন্ধ্যায়, মানে মাগরিবের।
মাগরিবের আগ মুহূর্তে শেষ হবে। তো আজকে টুকটাক কিছু পাওয়া গেছে কি?
না, শুধু তেলাপিয়া, বড় কোনো হিট হয় না।
বড় কোনো হিট হয়নি। আচ্ছা, ওই তেলাপিয়া এগুলো কি আমরা একটু দেখতে পারবো?
দেখতে পারবেন।
ঠিক আছে ভাইয়া, আমরা আশা রাখি শেষ বেলা পর্যন্ত আপনারা খুব ভালো সাইজের মাছ নিয়ে যান।
জি, দোয়া করেন একটা বড় মাছ যেন হয়।
জি, আসসালামু আলাইকুম।
দর্শক, আপনারা যারা এই মনোরম পরিবেশে প্রকৃতির মাঝে মাছ শিকার করতে চান, প্রতি মাসের প্রথম শুক্রবার চিড়িয়াখানার গেটে আসলে এখানে কাউন্টার থেকে টিকিট দেওয়া হয়। তো আপনারা আসতে পারেন। আর এখানে আসার ব্যাপারে কোনো রকম জানার থাকলে আমাকে কমেন্টসে জানাবেন, আমি সহযোগিতা করব।